আমাদের কেনাকাটা শেষ, চারটা কবুতর বাচ্চা নিছি, দুইটা হাঁস নিছি। আসসালামু আলাইকুম, আমি এখন আছি পুবাইল বাজার। আজকে শনিবার, আমরা এখন পুবাইল বাজার খাসির হাটে আছি। তো আজকে দুইটা খাসি কিনবো তো আমার নাতির জন্য। তো এটা আজকে দেখতেছি আমরা দুইজন মামু আছে, আমিও আছি। অবশেষে আমরা সারা বাজার থেকে ঘুরে অনেকগুলা ছাগল দেখে এই দুইটা ছাগল আমাদের পছন্দ হয়েছে, সেরা দুইটা ছাগল, একটা কালা একটা লাল। তো ভাইয়ের সাথে কথাবার্তা চৌত্রিশ হাজার টাকাতে নিয়েছি। তো ভাই টাকাটা একটু গুনেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। এক দুই তিন পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ।
পাইছেন? ঠিক আছে, মনেতে দিছেন? ভাই আপনার নামটা?
আমার নাম শামীম,
শামীম, বাড়ি গাজীপুরে।
বাড়ি গাজীপুর।
আমাদের গাজীপুরেরই বারো মাসই পাওয়া যায় আপনার।
এই বাজার এই বাজার আমি বারো মাস হাট করি। আমি অনেক আগের টাইম হাট করি। এই বাজার কেউ একটা ব্যাপারই আসছিল না, আমি একমাত্র আমি ছিলাম।
তো আপনি এটার মানে সব প্রতি শনিবার আসেন?
প্রতি শনিবার
দুটা খাসি আকিকার জন্য একটু দোয়া করে দেন আপনি।
আপনি গাছের
নাতিন নাতিন হেডই। তো আমাদের ছাগল কিনা শেষ, আমরা দুইটা ছাগল কিনতে পারছি। এখন আমরা মুরগি বা হাঁস কিনবো, দেখি বাজারটা কেমন হয়। কত সর্বশেষ? বরাবর আমরা বুঝি, আমি তো এটা পালি, এটা তিনশো তিনশো টাকা দাও তোমার লেগা।
তোমার লাগে না আমার লাগে?
এই এইদিকার
হ্যাঁ হ্যাঁ,
গিরিবাজ দি কত?
এটা পাঁচ সারা পনেরো দিন আগে।
তিনশো টাকা নেই? এটা তো দামাদামি কি আছে?
দামাদামি আবার বাচ্চা বড়।
সুন্দর বাচ্চাগুলা সুন্দর। সারা বাজার থেকে দুই জোড়া কবুতরের বাচ্চাই পাইছি। জিনিস পুরানোই ভালোই, খারাপ না। জোড়া জোড়া, এই জোড়া না, মাইগা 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 মরতা দুটা বেটা লইছি দুইটা পনেরোশো টাকা। আমাদের কেনাকাটা শেষ, চারটা কবুতরের বাচ্চা নিছি, দুইটা হাঁস নিছি আর দুইটা ছাগল। মামু তোমার আর আমার কালারের সাথে ছাগল বনছে কেমনে? না না, এই যে এ তোমার এই কালারের সাথে বনছে মামা, আমার ওটার লোক বনছে। ও তোর মতো নই। আজকে সকাল সকালে আমরা বাজার থেকে যা কিছু কিনলাম সবকিছু মামুর বাসায় রাইখা এখন আমরা আবার বাজারে যাইতেছি। তা আজকে আমরা পাঁচজন নাস্তা খামো, চারটা হাঁসের ডিম। তৈব ভাই আমাদের পাঁচ সাতটা পরোটা বেজে দেন গরম গরম।
না হ্যাঁ আসছিলাম না, আমি আসছিলাম।
আজকে দেশি হাঁসের ডিম আর এই যে ডাল ডাল ভাজি আর গরম গরম পরোটা। আর মামু বাগিনা আমরা সবাই মিলজিল করে খাইতেছি। আজকে রতন ভাইও আছে, তো আমরা সবাই মিলজিল খাওয়ার মাঝে আনন্দই অন্যরকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।